হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে শাকিব অপুর বিয়ে নিয়ে যেই কথাগুলো উঠছে এবং তার মধ্যে আমার ভিডিওতে অনেক কমেন্ট করেছেন আপনারা অনেক ধরনের শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে এবং বুবলি ভক্তরা করেছেন। তার মধ্যে যাদের কমেন্টটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে এবং ইম্পর্টেন্ট মনে হয় তাদের কমেন্টগুলো আমি পড়ে শোনাই। বাট আজকে আমি দুইটা কমেন্ট আমার চোখে লেগেছে যে তাদের কমেন্টগুলো পড়ে আপনাদেরকে শোনাইলে আপনাদের মতামত আমি জানতে পারবো। সো প্রথমে আসি একজন আপুর কমেন্ট পড়তে চাই। ওনার নাম হচ্ছে ফাতিমা মমতাজ। উনি লিখেছে, রাগ করে ডিভোর্স দিলে সেটা আইনগত অথবা ধর্মগতভাবে ডিভোর্স হয় না। আমি আবারও বলছি, রাগ করে ডিভোর্স দিলে সেটা আইনগত অথবা ধর্মগতভাবে ডিভোর্স হয় না। এই কমেন্টটা করেছেন ফাতিমা মমতাজ আপু। উনি বলতে চাচ্ছে যে শাকিব খান অপু বিশ্বাসকে রাগ করে অভিমান করে এই ডিভোর্সটা দিয়েছেন। উনি বলতে চাচ্ছে এই ডিভোর্সটা হয়নি। এখন আপনারা অবশ্যই আপনাদের মতামত এই ভিডিওতে কমেন্টে জানাবেন এজন্য, কারণ রাগ করে কাউকে ডিভোর্স দিলে সেটা ডিভোর্স হয় কি হয় না উনি ওনার মন্তব্য জানিয়েছে। বাট আমার কাছে মনে হয় শাকিব খান রাগ করে ডিভোর্সটা দিয়েছে অপু বিশ্বাসকে যে কোনো কারণেই। এবার নেক্সট কমেন্টে চলে যাই। আরেকজনের কমেন্ট হচ্ছে এক ভাইয়ের, ওনার নাম হচ্ছে এসকেল লিমন। সো উনি কমেন্টটা করেছে সেমভাবে, একটু ব্যতিক্রম। উনি লিখেছে, শাকিব রাগ করে ডিভোর্স দিয়েছিল, আবার নতুন করে শাকিব অপুকে বিয়ে করছে, নতুন করে সংসার করছে। আবারও কমেন্টটা পড়তে চাই, শাকিব রাগ করে ডিভোর্স দিয়েছিল, আবার নতুন করে, মানে আবার শাকিবকে নতুন করে শাকিব অপুকে বিয়ে করে নতুন করে সংসার করছে। ওনার মতো হচ্ছে শাকিব খান অপু বিশ্বাসকে রাগ করে ডিভোর্স দিয়েছে, শাকিব খান অপুকে আবারও বিয়ে করে অলরেডি মানে সংসার বর্তমানে করতেছে, এমনটাই বললেন এসকে লিমন ভাই। এখন আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওতে কমেন্টে জানাবেন। এই ভাইটা যে কথাগুলো বলছে যে আসলে কি শাকিব খান অপু বিশ্বাসকে রাগ করে ডিভোর্স দিয়েছিল, মানে ওনার কাছে এটাই মনে হয়। এবং রাগ করে তো ডিভোর্স প্রথম কমেন্টটা সেমই ছিল, কিন্তু ওনার মতে রাগ করে ডিভোর্স দিয়েছে ঠিক আছে, কিন্তু শাকিব খান অপু বিশ্বাসকে বিয়ে করে সংসার করতেছে, তার মানে কি শাকিব খান গোপনে কি অপু বিশ্বাসকে আবারও বিয়ে করলেন? যদি করেও থাকেন তাহলে অল the best, আমি মনে করি করতেই পারে, ভালো লাগে এই কথাগুলো শুনতে। কেননা আমরা কিছুদিন আগে আবার কথাটা বলতে হচ্ছে, অপু বিশ্বাস যখন ইন্টারভিউতে বলেছিলেন যে আমার সংসার আছে, আমি সংসার করতেছি, কার সাথে সংসার করতেছে, এর জন্য হয়তো এই ভাইটা লিখছে অপু বিশ্বাস মানে শাকিব অপুকে বিয়ে করছে, তারা সংসার করতেছে, অলরেডি এটাই মনে হচ্ছে। কিন্তু দেখেন, প্রথমে আমি বলতে চাই যে কমেন্টটা প্রথমে ছিল যে আমাদের কি বলে ওনার নামটা কি ভুলে গেছি, আবার দেখতে হবে কারণ ভুলে গেছি নামটা আমি। ওনার নাম হচ্ছে ফাতিমা মমতাজ আপু, যে কমেন্টটা করেছে যে রাগ করে ডিভোর্স দিলে স্ত্রীকে আইনগত অথবা ধর্মগতভাবে তাদের ডিভোর্স হয় না। কারণ দেখেন শাকিব খান যেইভাবে ডিভোর্সটা দিয়েছে হয়তো বা রাগ করেই দিয়েছে, এটা আমার কাছে মনে হয় এবং আপনাদের কাছেও মনে হবে। এবং দ্বিতীয় কমেন্টটার মধ্যে আমার একটা রহস্যজনক মনে হচ্ছে, কারণ এই ভাইয়ের কথাটাও আমার কাছে মিথ্যে হয় না, সত্যি হতে পারে। কারণ শাকিব খান অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়েছে, কিন্তু তারা এতটা ক্লোজলিভাবে দেখা যায়, এই যে বুবলির সাথে শাকিব খান দেখা করেছে, এটা তো অন্য বিষয়, সন্তানের জন্য গিয়েছে বা ওনার সাথে ডিভোর্স হয়নি, কিন্তু ওনার কথার মধ্যে একটা রহস্য থেকে থাকে। এজন্য বললাম, কারণ শাকিব খান অপু বিশ্বাসকে আবারও বিয়ে করলেন, মানে আবারও বিয়ে করলেন। আমরা কিন্তু অনেকেই ধারণা করি যে মনে মনে বলি বা আপনারা বলতে পারেন যে শাকিব খান অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়েছে, তারা আবার নতুন করে মিলে গেছে, হয়তো বা আমাদেরকে বলতেছে না। এমন হতে পারে শাকিব খান লজ্জায় কাউকে বলতে পারতেছে না, যাকে আমি ভালোবেসে বিয়ে করলাম তাকে আমি আমার জীবন থেকে দূর করে দিলাম ডিভোর্স দিয়ে, তাকে আবার আমার জীবনে ব্যাক করে নিয়ে আসলাম। যদি এটা গোপনে হয় তাহলে খুব ভালো, আমার কাছে মনে হয় খুব ভালো। এখানে যদি আপনারা বুবলি ভক্ত হয়ে থাকে তাহলে আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন, এই দুইটা কমেন্টকে উদ্দেশ্য করে, নো প্রবলেম। বাট আপনাদের কমেন্টও আমি উঠাতে চাই, যাদের কমেন্টটা মনে হবে আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। এবং শাকিব খান অপু বিশ্বাস যদি মিলে যায় তাহলে কিন্তু অনেক অপভক্ত আছে, তার মধ্যে অনেক সাকিবিয়ান আছে, খুবই খুশি হবে এজন্য, কারণ তারাও চায় শাকিব খান অপু বিশ্বাস মিলে গিয়ে নতুন করে আবার সংসার করুক। এটা শুধু ভক্তরাই না, মিডিয়াতে যারা মনে করে বুবলি ম্যাডামের কারণে শাকিব অপু সংসার ভাঙছে, শাকিব খান যদি আবার পুনরায় অপু বিশ্বাসকে বিয়ে করে তারা নতুন করে সংসার করে, সেটা একটা ভালো দিক। এজন্য বললাম, কারণ বাংলা চলচ্চিত্রের জগতে শাকিব খানের যে সুনাম সিনেমা দিয়ে হইছে, কারণ কথার পৃষ্ঠে কথা এসে পড়ে, আবার অন্য ভিডিওর সাথে আমার কথাগুলো একটু মিলে যেতে পারে। তারপর বলতে চাই, শাকিব খান যেহেতু অপু বিশ্বাসকে ভালোবেসে বিয়ে করেছে, এখন যেহেতু রাগ করে যদি মনে হয় শাকিব খান করেছে, যদি নিজের কাছে মনে হয় যে শাকিব খান মনে করতেছে আমি এটা ভুল করলাম, এখন অপু বিশ্বাসকে বিয়ে করে আবার নতুন করে আমার সন্তানের জন্য হলো আমরা এক হয়ে যাই, যদি এমনটা হয়, দেখেন শাকিব খান কিন্তু অনেক অনেক কোটি কোটি টাকার মালিক বর্তমানে, আমরা যতটুকু জানি, অনেকে জানি না, শাকিব খান কিন্তু অনেক সিনেমা করছে। প্রায় আমার কাছে মনে হয় একটা হিসেবে দেখলাম একটা ইন্টারভিউতে যে শাকিব খান নাকি সিনেমা করছে টোটাল 253টি, তাণ্ডব পর্যন্ত সিনেমাটার লিস্ট লাস্টে ছিল, হয়তো গুগলে তারা চেক করেছে। যাই হোক, তার মধ্যে শাকিব অপু সিনেমা করেছে 72টা প্লাস, মানে 72টা উপর সিনেমা করে ফেলেছে। এখন বুঝতে পারলেন এই জুটিটার মধ্য দিয়ে অনেক দর্শক আছে যারা খুবই পছন্দ করে শাকিব খান অপু বিশ্বাসের জুটিটা। তার মধ্যে আবার অপু বিশ্বাস কে নয়, বুবলি শাকিব খানের জুটিটা পছন্দ করে। হ্যাঁ, থাকতেই পারে, এক একজনের মতামত এক একজনের পছন্দ থাকতেই পারে, কিন্তু আপনার কখনো কমেন্টে এসে গালাগালি করার কোনো দরকার নেই। কারণ কি জানেন? কারণ এক একজনের মতামত আপনার কমেন্টে বা আমার ভিডিও বা অন্যজনের ভিডিওতে আপনাদের মতামত প্রকাশ করতেই পারেন, কিন্তু যেটা করবেন, যে কমেন্টটা আপনারা রিপ্লাই করতে চান আমার ভিডিও শোনার পর, মানে আমারও তো একটা কমেন্টে, ভিডিওটা আমার কমেন্টের মতোই মনে হচ্ছে, তো এটা রিপ্লাই করতে চাইলে খুব সুন্দর করে লিখবেন, যাতে আপনারা লিখতে পারেন শাকিব অপুর আগের কথা নিয়েও, প্রেম নিয়েও কিছু লিখতে পারেন। আমি কিন্তু আমার কমেন্টগুলো, আপনাদের কমেন্টগুলো পড়ার পর আমি কিন্তু সেই কমেন্টের রিপ্লাই দেব। যদি এই ভিডিওটা আপনারা অনেকেই দেখেন, আমার কাছে মনে হয় যদি এটা ওয়াচ টাইম, মানে ভিডিওটা দেখে মানুষ মনে হয় এই কমেন্টটা পড়ার কারণে আগ্রহ থাকে বা কমেন্ট করেন, তাহলে অবশ্যই আমার ভিডিও নতুন করে আবার দেবো এই কমেন্টের রিপ্লাইয়ের জন্য। সো আমি আপনাদের কমেন্ট আমি চাই, এজন্য চাই, শাকিব ভক্ত হন, অপু বিশ্বাসের ভক্ত হন বা বুবলির ভক্ত হন, আপনারা যদি মনে করেন শাকিব অপুর জুটিটা বেস্ট, আপনার কাছে মনে হয় এমন এমন হয়েছে, এটার সমাধান হলে ভালো হবে, বা শাকিব খান তারা মিলে গেছে, এই কমেন্ট তো পাইয়ে গেছি, তো অনেক কমেন্ট করতেছেন বা করতেই পারেন, কিন্তু বুবলির জুটি শাকিব খানের জুটি কিন্তু এক না। দেখেন বাংলাদেশে যদি হিসাব করলে আপনারা যদি খুঁজেন, শাকিব খান অপু বিশ্বাসের জুটিটার যেই দর্শকপ্রিয়তা, এটা আপনারা বুবলি ম্যাডামের চেয়ে বেশি পাবেন। অনেকে বলতে পারেন বুবলি তো সিনেমা বেশি করে নাই, উনি তো নতুন আসছে। ভাই, নতুন আসুক আর পুরান আসুক, পুরাতন আসুক, কিন্তু আমি একটা জিনিস জানতে পারলাম একটা কথা, যে নায়িকা অপু ম্যাডামের চেয়ে বুবলি ম্যাডামের বয়স 1 বছর কম। যারা বলেন অপু বিশ্বাস বুড়ি বা বুবলি কচি, এটা ভুল। অপু বিশ্বাস কচি না, বুবলিও কচি না। আর কচি হলো দুইজনেই কচি, কারণ অপু বিশ্বাসের বয়স যতটুকু তার চেয়ে 1 বছরের ছোট হচ্ছে বুবলি ম্যাডাম। তাহলে কি বুবলি ম্যাডাম কি কচি? উনি একটু স্লিম থাকে, স্লিম, ওনার বডি কখনো অপু বিশ্বাসের মতো মোটা সোটা হবে না, দেখতে তো খাটো, don't mind বলতেছি, দেখতে খাটো, ওনার শরীর মনে হয় একটু টাইট ফিট আমাদের মতো, ওনার স্বাস্থ্য তেমন হবে না, যতই বলেন না কেন স্বাস্থ্য হবে না। অপু বিশ্বাসের স্বাস্থ্যটা একটু অন্যরকম, হালকা মোটা হয়ে যায়, আবার স্লিম হয়ে যায়, কিন্তু দেখেন অপু বিশ্বাস কিন্তু অনেকটা লম্বা চূড়া। বুবলি যদি লম্বা হতেন একটু স্বাস্থ্য হলে অনেক বড় দেখা যেত, ওনার স্বাস্থ্য তেমন নাই এবং উনি অনেক খাটো, তো তার জন্য ওনাকে তেমন লম্বা দেখা যায় না। তো যাই হোক, আপনাদের কমেন্টের মতামত অবশ্যই জানাবেন, এবং দুইটা কমেন্ট যে পড়লাম এই কমেন্টের রিপ্লাই কিন্তু আপনারা দিতে পারেন যে এই একজন ভাই ফাতিমা মমতাজ আপু আর এসকে লিমন ভাই যে কথাগুলো বলছে এই কথাগুলো কতটা যুক্তিসঙ্গত। Thank you সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।